সময় দুপুর পৌনে তিনটে, আর আজকে হচ্ছে দোসরা অক্টোবর। আজকে আমাদের মানে দু দুটো ইয়ে রয়েছে, উদযাপন রয়েছে। আজকে হচ্ছে গান্ধী জন্ম জয়ন্তী, আবার আজকে হচ্ছে মহালয়া। মহালয়ার দিন আমাদের হিন্দু শাস্ত্রে আছে পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমরা তর্পণ করি তো, এবং মহালয়ার সাথে আমাদের অন্য ইমোশান জড়িয়ে রয়েছে বীরেন্দ্র কিশোর ভদ্রের সেই ইয়া দেবী সর্বভূতেষু। যাই হোক, এখন তৈরি হয়েছি, যাচ্ছি যে আমাদের যে টাস্ক ফোর্স বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিল, তারই অঙ্গ হিসাবে আজকে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পঞ্চাশ জন বাচ্চাদের জন্যে আমার ছেলে মেয়েগুলো ব্যাগ, কলম আর বই কিনে এনেছে। তো সেই জন্যে যাব মহারানী হুম হীরাপুরে। এবং সাথে ওরা বলছে যে ম্যাডাম মায়েদের জন্য আমরা কিছু পুরনো কাপড় চোপড় নিই, যদিও পুজোর মরশুম, কিন্তু তারপরেও বলছে যে ম্যাডাম পুজো মানে পুরনো কাপড় চোপড় নিই। হ্যাঁ, পুরনো কাপড় চোপড়ও এই মহারানীতে এই বাচ্চাদের মায়েদেরকে দেওয়া হবে। আর ওরা নতুন কাপড়ও কিনেছে পঞ্চাশটা, সেটা অন্য আরেকটা জায়গায় মানে দেওয়ার এদের একটা প্ল্যান চলছে। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন বা বিভিন্নভাবে আমার সাথে জড়িত, আপনারা ঢেলে হ্যাঁ মনোবিদ্যা বিভাগের টাস্ক ফোর্সের পাশে দাঁড়িয়েছেন বিভিন্নভাবে। তো মনে রাখবে আমার ছাত্রছাত্রীরা, মনে রাখবে এটা ওদের একটা বিশাল বড় অভিজ্ঞতা। এই বন্যা ওদেরকে একটা বিশাল অভিজ্ঞতার সামনে এনে দাঁড় করিয়েছে। তাহলে চলো, আমিও দুটো ব্যাগ ভর্তি করে নিয়েছি কাপড়, পুরনো কাপড় চোপড়ে, মানে আমার কাপড়ই নিয়েছি, কেননা দীপকবাবু আর শ্রেয়ন দিশা এরা যেহেতু ঘরে নেই, তো এদেরটা এরাই বুঝ করে দেবে। কতই তো কাপড় চোপড় আমাদের থেকে যায়। আগে একটা সময় ছিল যে আমরা দুর্গাপূজা এবং নববর্ষে দুটো জামা পেতাম, এখন তো প্রতি মাসে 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 ওটিপি ওটিপি ওটিপি, তো কাপড় চোপড়ও প্রচুর থেকে যায়। এমনও কাপড় চোপড় আছে যেটা বছরে একবারও হয়তো পরা হয় না, তারপরেও ওই যে আরও চাই আরও চাই আরও লাগবে এই আর কি। তো সেই জন্যে ছেলে মেয়েদেরকে বলা আছে যে তোমরা কেউ আজকে খালি হাতে আসবে না, যে যেমন পারো বাবা মা দাদা দিদি নিজেদের কাপড় চোপড় নিয়ে আসবে। তো জানি না, আকাশ কিন্তু মেঘলা, কতটুকু কি করা যাবে সেটা কিন্তু বলতে পারছি না।
আজকে গণেশ আমাদের সারথি, আরো দুটো অটো নেব, বাস বেরিয়ে যাব। রণাঙ্কন আর প্রদীপ্ত ব্যাগ ইয়ে দি কই, খাতা কলম দি।
সাড়ে তিনটে বাজে।
আচ্ছা আচ্ছা শুনো, তারা তো কেউ নাই দেবস্মিতা তারা।
আচ্ছা আচ্ছা, তারা ওই ওই আমি যে ওআরএস নিছিলাম এই দোকানটার সামনে আছে, ইয়ান তিয়ানে বিনোদের দোকান উল্টা দিকে, হ্যাঁ উল্টা উল্টা উল্টা, হ্যাঁ বিনোদ বিনোদ আঙ্কেলের দোকান উল্টা দিকে।
হ্যাঁ মানে বিনয়দার দোকানের এখানে। আচ্ছা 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 ঠিক, আচ্ছা আচ্ছা। এই যে এই পুরান কাপড় চোপড়, ওরে বাস, মার মার আলমারি খালি করে লুয়ে পড়ছো।
হ্যাঁ হ্যাঁ আরো আছে, আরো আছে।
আরে এটা তো কম হয়, আরো তিনটা ব্যাগ আছে এটার ভিতরে, আরো তিনটা ব্যাগ আছে এরকম, তিনটা না চারটা আছে আরো।
হ্যাঁ এই ও আচ্ছা, হ্যাঁ এই তো, ওরে বাস।
আর একজন সৌরভ স্যার,
হ্যাঁ রমেশ টমনির থেকে উঠবো সৌরভ স্যার।
স্যারের লোক কথা হয়েছে তোমার, স্যারের লোক কথা হয়েছে তোমার।
হ্যাঁ ওই তখন ফোন করছি তোমরা সেদিন যে অনেক দিনের আশা। এরা সব আমার ফোর্থ সেমিস্টার অনার্সের। ও এখন তো fifth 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 sorry sorry fifth. হ্যাঁ হ্যাঁ তুমিও আসো। তিনখানা অটো এসে গেল। আমরা অ্যাকচুয়ালি একটা মিছিল ছিল, সেই জন্য আমাদের আর একটু দেরি হয়ে গেল। আমরা তো রেডি, তৈরি। সৌরভ স্যার আর একটু সামনে থেকে উঠবে, রাকেশও উঠবে সামনের থেকে। সব রাস্তায় এসে গেছে। বেশ একটা উৎসব উৎসব আমেজ। এমনিতেও আজকে মহালয়া, দেবীপক্ষের সূচনা আজকে। জিনিসগুলি নামিয়ে ফেলো, নামাও। বিভিন্ন জায়গায় যখন যাই তখন যখন বান্ধবীদের সাথে দেখা হয় তখন মনটা একদম ভরে যায় একদম। আমার আমার একদম খুব ছোট্টবেলার বান্ধবী, আমরা ক্লাস ফোর থেকে একসাথে পড়েছি এবং মাধ্যমিক অবধি আমরা একসাথে পড়েছি। সোমা, ভালো আছিস?
হুম, খুব ভালো।
তুই তো এদিকেরই, সেই জন্যই দেখা হয়ে গেল রে বহু বছর পরে আবার।
বহু বছর পরে।
হ্যাঁ ভালো থাকিস, ভালো থাকিস।
হুম, তুইও ভালো থাকিস। ঠিক আছে, আসি।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ আয়, যাও রাকেশ যাও, শেষ নি, চলো। এই বোনটা আমার সাথে নাকি ফটো তোলার খুব ইচ্ছে, একটা ফটো তুলতাম দিদি আপনার সঙ্গে। উঠছে নি ফটো? ভালো থাকো বাচ্চা নিয়ে। হ্যাঁ চলো চলো। পুরোনো কাপড়গুলো সব এখানে রাখা হলো, আর এদিকে মা মাসি বোনেরা সব রয়েছেন, বাচ্চাগুলো সব আছে ওইদিকে। এই যে সব রেডি হয়ে গেছে, এবার একজন একজন করে নাচের নাম লিখে রেখেছে।
অনামিকা দাস। আইসে না। বুলু দাস, বুলু দাস,
বুলু দাস,
তনুশ্রী, এটা আইসে না। নয়ন দাস,
নয়ন দাস আইছে না?
তনয়,
কই নয়ন, কই নয়ন দাস? ডাক দাও নাসরিন, নয়ন দাস। হুম, এই হইছে আয়ান। হ্যাঁ আয়ান, ঠিক আছে, ভেরি গুড। পড়াশোনা করবা তো? ভালো করে পড়াশোনা করো, কেমন? হুম, দুই হাতে ধরো, দুই হাতে ধরো, হ্যাঁ দুই হাতে ধরো। হ্যাঁ ওই খাতাগুলি নাও, খাতাগুলি নাও, খাতাগুলি নাও, হ্যাঁ কলম নাও।
প্রীতম, প্রীতম হোসেন।
এই তো প্রীতম হোসেন।
আয়ো আয়ো প্রীতম।
হ্যাঁ তারেক, তুমি কোন ক্লাসে পড়ো?
নাইনে, ক্লাস নাইন,
হ্যাঁ ক্লাস নাইনে। কোন সাবজেক্ট ভালো লাগে?
বাংলা।
বাংলা। বাহ, খুব ভালো। এই তো মাসুদ। হ্যাঁ মাসুদ, মাসুদ নাসরিনের বাবা। আচ্ছা, নবীন, নবীন, হ্যাঁ ও রবিনহুড, রবিনহুড তুমি কোন ক্লাসে?
রবিন, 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 রবিন।
ক্লাস ইলেভেনে। কোন স্ট্রিম? আর্টস না সায়েন্স? আর্টসে। তুমি রিজাউল কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেনে।
ক্লাস টেনে। আচ্ছা, তারপরের নাম?
সিমন।
আরে তো আমার হাতের নিচ দিয়ে আয়া পড়ছে। এই তো,
রিমন, তুমি বেশি বড় হয়ে গেছো।
হ্যাঁ
মাহি,
তুমি নাসরিনের নাতনি? ও পূর্ণিমা, নামের সাথে যাতে মিলিয়ে তোমার আচরণ থাকে, হ্যাঁ একদম ঝকঝকে তকতকে আচরণ। মারুফা, মারুফা অর্থ কি জানো নি? হ্যাঁ আজকে মা বাবারে জিজ্ঞেস করবা কেমন, নামের অর্থ জানতে লাগবো কিন্তু। হ্যাঁ নাও। সায়ন্তিকা, সায়ন্তিকা, ওই তো সায়ন্তিকা, কি নাই, এই তো আছে।
শান্তিকা রায়।
সায়ন্তিকা কোন ক্লাসে?
Class six.
Class সিক্সে। আচ্ছা,
সায়ন আছে না?
সায়নের বোন সায়ন্তিকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকা।
পারমিতা দেবনাথ।
পারমিতা, এই তো পারমিতা।
যাবে উঠি যা। এ এদিকে
আরমান, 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 এই তো আরমান,
ও তোর নাম আরমান, আমি আরমান জানি, তুই ইয়ে খালি ইলিয়াস হই।
আরমান, অনেক আরমান নিয়ে মা নামটা রাখছে আরমান।
এই যে কি নাম তোমার? হ্যাঁ, শর্মিষ্ঠা বেগম। খুশি হইছো নি? ব্যাগ নিয়ে স্কুলে যাইবা তো কালকে? হ্যাঁ, ওরে বাস। আর আপনারা আরে কইতাছি, আমার আমার ছাত্র ছাত্রীদের একটু আশীর্বাদ কইরেন, তারা যাতে ভালো মানুষ হয়। হ্যাঁ, তারা যাতে ভালো মানুষ হয়, তারারে এই দোয়াটুকু কইরেন আপনারা। ছটা ব্যাগ অবশিষ্ট রয়েছে নাসরিন, ছটা ব্যাগ রয়েছে এখানে, যাদের যেই ছজনের নাম আছে ওরা তোমার কাছ থেকে নিয়ে যাবে, কেমন? হুম। এবার পুরনো কাপড় চোপড়, পুরনো কাপড় চোপড়গুলো এখানে ইয়ে কর, এই আস্তে আস্তে আস্তে
তুমি বুঝছো, তুমি তো গ্রামে থাকো, তুমি বুঝতে পারো।
কেন যাতে কোনো কষ্ট।
আস্তে।
আন্টি এনে একটা মহিলা আছে, হ্যাঁ, তাই একটু বেশি দিও, হ্যাঁ, তাই আছে না ঘর বাড়ি কিছু নেই, মানে জি জামাই সব বেচে লইছে ওই দিকে,
হ্যাঁ, কার কি হয়েছে? একটা ওই মহিলাটারে বেশি দেওয়ার লিগা কাপড় চোপড়
মানে জি জামাই ঘর বাড়ি সব বেচে লাইছে, সব বেচা
সব বেচে লিছে। তাহলে আগে আগে ওনারে ডাক দে, ওনারে ডাক দে,
ওই ওই মিয়ার বাই আর ওই এবারে ডাক দো স্যার।
আগে ওনারে ডাক। মা আপনি দেখা নেন, আপনি কোনটা নিবেন, আপনি আগে নিলে তারপরে আমি অন্যরারে দেওয়া স্টার্ট করুম।
আপনি আপনি লয়া
আগে আপনি দেখেন কোনটা নিবেন। খুশি হয়েছেন মাসি? হ্যাঁ, আপনি লাল শাড়ি পরবেন?
লালটা পরবানি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেন নেন।
শাড়ি আছে।
এই যে
তাই এমনি ফেলে
একটু লাইনে দাঁড়ান, তাইলে আমরা দিতে সুবিধা হইব। একটু লাইনে দাঁড়ান আপনারা, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, সবার জন্য আছে, সবার জন্য আছে, লাইনে দাঁড়ান।
শুরুরারে দিত
আমরা মোটামুটি শেষ করে নিয়েছি, আরো কিছু কাপড় চোপড় রয়েছে। এখন কটা বাজে? সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। অ্যাকচুয়ালি অন্ধকারও হয়ে গেছে, অটো আমাদের দাঁড় করানো। এখন পরবর্তী বিকল্প কি করব, কাপড়গুলো নাসরিন ওদের এখানে দিয়ে যাব, ওরা এসে নিয়ে যাবে, এটা করব দেখি, আর না হলে আমরাই হাতে হাতে দিয়ে। পাপড় ভেজে তৈরি, নাসরিনের মা আহেদা পাপড় ভেজে তৈরি করে রেখেছে আমাদের জন্য। ও আচ্ছা, এখন কি তোমরা পরিশ্রান্ত? একদম আবার আবার নতুন উদ্যমে। আচ্ছা, হ্যাঁ, এখন জিমে যাইবা? হ্যাঁ, আমি পরিশ্রান্ত হয়েছি না, আমার আমার ঘাম বাইর হয় কিন্তু পরিশ্রম লাগে না আমার। আমি তো এমনিও ঘাম হয় আমার বেশি, কিন্তু পরিশ্রম লাগে না আমার। আপনি পাপড়টি? হ্যাঁ, দুই বল লয়ে লিছে দুজন হাতে। খাও খাও খাও, পুনম খাইতে না? খাও খাও, নাহলে ওই তারা শেষ করে লিব রাক্ষসটি। নাসরিনের মা এত মায়া মমতা, মায়াশীল একদম। হুম, খাও খাও, এগুলো খাও।
ঘরে এখন ছটা পঁয়ত্রিশ বাজে, বাইরে বৃষ্টি হচ্ছে, আমাদের এটাও শেষ হয়েছে আর বৃষ্টি নেমেছে। তো বৃষ্টিতে একটু তো ভিজতেই হয়েছে, আর একটু বৃষ্টিতে না ভিজে মানুষের পাশে দাঁড়াবো কী করে বৃষ্টির দিন যখন। হুম তো যাই হোক, আর সবচাইতে কি জানো তো, আমার প্রদীপ্ত এবং আমার তপস্বিনী, ওরা দুজন আজকে ব্লাড ডোনেট করেছে। ব্লাড ডোনেট করে তারপরে আজকে কিন্তু বিকেলবেলা, সকালবেলা ওরা ব্লাড ডোনেট করেছে আর বিকেলবেলা এখানে গেল। বলো তো, মানে সত্যি এই যে আঠারো বছর বয়স, যদিও এদের কুড়ি বছর বয়স, কিন্তু তারপরেও ওই তো ক্যাটাগরিতে তো একই পড়ছে না। তো এদের যে উদ্যম, এদের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস দেখে আমার তখন নিজের বয়সের কথা আমার মনেই থাকে না। আমার মনে হয় আমারও বয়স তাদেরই মতো, এবং এই বয়স কি না পারে। এখন এই বয়সকে যদি ভালো কাজে লাগানো যায়, এই বয়স ঠিক ভালো কাজে এগিয়ে যাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।